MALDA তে সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের অষ্টম MALDA জেলা সম্মেলন অনুষ্ঠিত হল MALDA কলেজ অডিটোরিয়ামে। বুধবার দুপুরে MALDA শহরের টাউন হলের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। সেই মিছিল সারা শহর পরিক্রমা করার পর MALDA কলেজ অডিটোরিয়ামে শেষ হয় এবং সেখানেই সম্মেলনের আয়োজন করা হয়। রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে মোটর ভ্যান চলাচল সরকার থেকে নিষিদ্ধ করেছে, তারই প্রতিবাদে এবং 7 দফা দাবি নিয়ে আজকের এই সম্মেলন বলে জানান কর্তৃপক্ষ। সম্মেলনে উপস্থিত ছিলেন মোটর ভ্যান চালক ইউনিয়নের রাজ্য সম্পাদক জয়ন্ত সাহা, সভাপতি অশোক দাস সহ জেলার অন্যান্য নেতৃত্ব।
উদ্দেশ্যের মূল ডিমান্ড আমাদের যেটা, সেটা হচ্ছে মোটর ভ্যানের ওপরে কোনো ধরনের অন্যায় অযৌক্তিক বিধিনিষেধ আরোপ করা চলবে না। তাদেরকে হাই রোডের অজুহাত দেখিয়ে আজকে মোটর ভ্যান চলাচল নিষেধাজ্ঞার যে সার্কুলার করেছে রাজ্য সরকার পরিবহন দপ্তর গত 5ই সেপ্টেম্বর, যেটার বিরুদ্ধে আমরা সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়ন গত 10ই অক্টোবর প্রায় 20,000-এর ওপরে মোটর ভ্যান চালক আমরা সেখানে সমবেত হয়েছিলাম এবং পরিবহন মন্ত্রী যিনি স্নেহাশিস চক্রবর্তী তার সাথে কথা হয় এবং তিনি স্বীকার করেন, আমরা দাবি তুলেছিলাম ওই কালা সার্কুলার যেটা নিষেধাজ্ঞার সার্কুলার হাই রোডের উপরে চলাচলে সেটা প্রত্যাহার করতে হবে, তিনি তা মেনে নেন এবং নতুন সার্কুলার জারি করার তিনি আশ্বাস দেন। এবং আমাদের মূল দাবি হচ্ছে মোটর ভ্যানের লাইসেন্স, পরিবহন শ্রমিকের স্বীকৃতি।
MALDA থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।